একটু খেয়াল করে দেখেন।
ভোরবেলা উঠে তুমি ফজরের নামাজ না পড়ে ফোন দেখছো?
আমি সাইয়ারা মুভি ট্রেলার দেখছিলাম, তুমি আমার কাছ থেকে এটা কেড়ে নিলে কেন?
তোমার লজ্জা করে না? তুমি নামাজ না পড়তে গিয়ে মুভির ট্রেলার দেখছো? যাও নামাজ পড়তে।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
এত তাড়াতাড়ি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
বন্ধুদের সাথে সাইয়ারা মুভি দেখতে যাচ্ছি।
আজ শুক্রবার, জুম্মার নামাজ না পড়তে গিয়ে তুমি সাইয়ারা মুভি দেখতে যাবে? কোথাও যাওয়া হবে না, নামাজ পড়তে যাও। আমাকে রাগিও না কিন্তু, থাপ্পড় মেরে দেবো।
थप्पड़ से डर नहीं लगता मैम, प्यार से लगता है।
সারাদিন খালি সালমান খান, শাহরুখ খান, শাকিব খানের ডায়লগ দাও, এসব কি শুরু করেছো তুমি?
শাহরুখ খান, সাকিব খান এনারা আমার আইডল, তাদের আমি বিগ ফ্যান।
তুমি এদের এত ভালোবাসো, যখন তুমি কোনো বিপদে পড়বে এরা কি তোমার সাহায্য করতে আসবে?
ওনারা তো আমাকে চিনেই না।
ওটাই তো, যদি তোমার কিছু হয় তাদের কোনো কিছুই যায় আসবে না, যা কিছু হবে আমাদের নবীজি হবে। হাসরের ময়দানে যখন আমরা নিজেদের চিন্তায় মগ্ন থাকবো তখন আমাদের নবীজি আমাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। এই জন্য আইডল সালমান খান, শাহরুখ খান, শাকিব খানকে নয়, আমাদের নবীজিকে বানাও।